প্রিয় সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা স্পেশালি আমার প্রবাসী ভাই বোনদের জন্য, যারা কিনা রাত ভোর শুধু পরিশ্রমই করে যায়। দর্শক, আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতে এই দোসরা মে থেকেই কিন্তু রাজকুমার আসছে। তো নর্থ আমেরিকায় রাজকুমার মানুষকে কাঁদাচ্ছে, এর পাশাপাশি অস্ট্রেলিয়াও কিন্তু খুবই ভালো জোয়ার উঠেছে, ইতালিতেও বিদেশি দর্শক পর্যন্ত যাচ্ছে। তো সব জায়গাতেই রাজকুমারের জয় জয়কার। স্টার সিনেপ্লেক্সেও ভীষণ জোরের দাবিতে বা একদমই বলবো যে প্রতিবাদের মুখে পড়ে তারা একটি হলেও যেখানে উধাও হয়ে গিয়েছিল সেখানে শো তারা ফিরিয়ে এনেছে। বাট সংযুক্ত আরব আমিরাতের কথা স্পেশালি আমি বলতে চাই যে আমরা জানি আমাদের সবচেয়ে বেশি, আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বেশি প্রবাসী ভাই বোনরা থাকে বা ভাইরা থাকে মধ্যপ্রাচ্যে। কিন্তু অদ্ভুত একটা কারণে আমি খেয়াল করি যে নর্থ আমেরিকা থেকে সর্বোচ্চ আয়টা আসে, কিন্তু এই আয়টা আসার কথা ছিল আমাদের মধ্যপ্রাচ্য থেকে। কারণ ওই যে বললাম সবচেয়ে বেশি ভাই বোনরা বা ভাইরা আমার ওখানটাতেই থাকে। এই মানুষগুলো দিনরাত কঠোর পরিশ্রম করে। এই মানুষগুলোর কাছে আমি নিবেদন আবেদন দুটোই করতে চাই যে আপনার এই পুরো পরিশ্রমের একটা চব্বিশ ঘন্টা থেকে আপনি যদি বেশি না দুইটা ঘন্টা কোনোভাবে ম্যানেজ করতে পারেন, নিজের দেশকে একবার দেখতে পারবেন। মাকে যে ফেলে এসছেন বা নিজের দেশকে যে কিভাবে রেখে এসছেন, এই জিনিসটার অনুভূতি আপনি পাবেন। মায়ের সাথে সেই ছোটবেলায় ফিরে যেতে পারবেন, সেই বাংলাদেশের মেঠো পথ, ধান ক্ষেত, এগুলো আপনি দেখতে পারবেন। বিশ্বাস করুন, আমি বলছি আপনাদের মনকে নাড়া দেবে, আপনাদের মনকে ভাবাবে যে কিছুক্ষণের জন্য আপনি বাংলাদেশে আছেন, সেই পারিবারিক বন্ধনের মধ্যে আছেন। তো প্লিজ আমার মধ্যপ্রাচ্যের ভাইরা, আপনারা আপনাদের সময় থেকে একটু সময় বাঁচিয়ে বাংলাদেশের মুভি দেখুন, বাংলা মুভি দেখুন। আপনার নিজের দেশের মুভি এটা, নিজের দেশের সুপারস্টারের মুভি এটা। কি অসামান্য অভিনয় তিনি করেছেন, তার অভিনয় আপনাকে কাঁদাবে, হাসাবে, ভাবাবে, এটা আপনি মাথায় রেখে যান। আর ওই যে বললাম, কোনো অজানা একটা কারণে ওখানটাতে আমাদের মুভি কিন্তু কোনো ডিস্ট্রিবিউটর নিতে চায় না, বাংলাদেশের মুভি নিতে চায় না, বাট এখন নিচ্ছে। তো এই যে সময়টা শুরু হয়েছে, এটা যেন অব্যাহত থাকে। আপনারা এমনই গণজোয়ার তৈরি করুন যেন এই যে শুরু হয়েছে আমাদের পথ চলাটা, এটা যেন বন্ধ হয়ে না যায়। সো আমি আশা করব যে আমার সংযুক্ত আরব আমিরাতের সকল ভাই, সকল বোনেরা বা যত পরিবার আছে সবাই সপরিবারে বন্ধু স্বজন, নিজের প্রিয়জন সকলকে নিয়ে রাজকুমার দেখতে চান। Thank you.